Good, be seated.
Thank you sir.
নাম?
স্যার আমার নাম তিথি হালদার।
তিথি হালদার। আচ্ছা, তিথির বিপরীত শব্দ কি?
স্যার তিথির বিপরীত, স্যার তিথি বলতে তো নক্ষত্র বোঝায় তো আমার।
তাই নক্ষত্র কোথায়?
হ্যাঁ,
পৃথিবীর কাছাকাছি নক্ষত্রের নাম কি?
পৃথিবীর কাছাকাছি নক্ষত্রের নাম হচ্ছে শুক্র।
শুক্র। শুক্র নক্ষত্র, তাই তো?
না স্যার, শুক্র একটি গ্রহ।
শুক্র গ্রহ। তো নক্ষত্র বলো।
নক্ষত্র পৃথিবীর কাছাকাছি স্যার প্রক্সিমা সেন্টাটরি যতদূর মনে পড়ছে।
তাহলে সূর্য নক্ষত্র নয়, তাহলে পৃথিবীর কাছাকাছি কে?
হ্যাঁ স্যার, সূর্য নক্ষত্র। পৃথিবী তো স্যার গ্রহ একটা।
পৃথিবীর কাছাকাছি নক্ষত্র কে?
স্যার এটা আমার জানা নেই।
তার মানে সূর্য তোমার জানা নেই।
হ্যাঁ, কিন্তু স্যার পৃথিবীর কাছে।
সূর্য তো নক্ষত্র, আর পৃথিবীর কাছে কোন নক্ষত্র আছে?
হ্যাঁ হ্যাঁ।
সূর্য আছে, তার থেকে কাছে আর কি আছে?
হুম
নক্ষত্র বলে তো কেউ নেই, সূর্যই আছে।
হুম।
আচ্ছা বেশ, এই তিথি নক্ষত্র মানো?
স্যার হ্যাঁ মানি।
মানে নাকি? অক্ষয় তৃতীয়া, অক্ষয় তিথি ক তারিখে হয়?
হ্যাঁ স্যার, অক্ষয়। স্যার অক্ষয় তৃতীয়া হয় বৈশাখ মাসে 17-18 তারিখ করে হয়েছিল।
17-18 তারিখে হয়, কিন্তু কোন তিথিতে হয়?
সে পূর্ণিমা তিথিতে হয়।
পূর্ণিমায়। মানে অক্ষয় তৃতীয়াটা পূর্ণিমায় হয়, মানে যেদিন অক্ষয় তৃতীয়া হয়েছিল সেদিনকে পূর্ণিমা ছিল।
হ্যাঁ, পূর্ণিমা।
তো আমরা তৃতীয়া বলছি কেন? আচ্ছা, সরস্বতী পুজো কবে হয়? তিথি বলো, তিথি বলো, আজকে তোমার তিথি নিয়ে কাজ।
সরস্বতী পূজা হয় পূর্ণিমা তিথিতে।
পূর্ণিমা, আরে বাবা অমাবস্যা পূর্ণিমা একটা জিনিস, কিন্তু তিথি তো অনেক আছে, একাদশী আছে, দ্বাদশী আছে।
হ্যাঁ হ্যাঁ, সেই মুহূর্তে মনে নেই আমার সরস্বতী পূজা।
তাহলে তুমি তিথি নামটা পালাতে হবে তো নাকি?
হুম।
তোমার নাম পাল্টে আমি তিথির পরিবর্তে অতিথি দেব। অতিথির ইংরেজি বলো।
গেস্ট।
গেস্ট। আর সেই গেস্টদের যারা খাবার দেয় তাদের কি বলে?
সার্ভার।
সার্ভার। আচ্ছা, যে পয়সা কড়ি করে দিয়ে, পয়সা কড়ি দিয়ে খাবার দেয়, সার্ভার তো গিয়ে সার্ভ করলো চলে গেল।
সার্ভ করে। হ্যাঁ, হয়।
কিন্তু যে ব্যক্তি নিজে বাজার থেকে রুই মাছ কাতলা মাছ কিনে নিয়ে আসলো, এনে খাওয়ালো, তাকে আমরা কি বলি? গেস্ট যদি গেস্ট হয় তো খানে ওয়ালা তো গেস্ট, খাওয়ানে ওয়ালা কোন হয়?
হুম। সদস্য, বাড়ির সদস্য।
বাড়ির সদস্য। এবার বাড়ির কোনো সদস্যই নাই। আচ্ছা বেশ, বলো তো দেখি এই পশ্চিমবঙ্গে বর্তমান কি কি সমস্যা তোমার কাছে মনে হচ্ছে, কি কি সমস্যা আছে?
স্যার পশ্চিমবঙ্গে সমস্যা বলতে স্যার বেকারত্ব একটা মূল সমস্যা দেখা যাচ্ছে।
বেকারত্বটা বলবো। তুমি বেকার বলে মনে হচ্ছে বেকারত্ব নাকি?
না স্যার, কোনো পরীক্ষাতেই স্যার নিয়োগ হচ্ছে না। অনেক ছেলে মেয়েই পড়াশোনা করছে কিন্তু তারা কোনো আশা পাচ্ছে না কী হবে ভবিষ্যতে।
আশায় আশায় মূল্য চাষা নাকি? আচ্ছা বেশ, তুমি কি পরীক্ষার জন্য প্রিপারেশন কি পাস করেছো বলো? পাসটা করেছো কি?
স্যার আমি প্রাথমিক টেটে উত্তীর্ণ হয়েছিলাম 2000।
টেট, TET, পুরো নাম বলো।
হ্যাঁ হ্যাঁ, Teacher eligibility test.
Eligibility মানে কি?
এলিজিবিলিটি মানে হচ্ছে প্রাথমিক,
এলিজিবিলিটি প্রাথমিক।
না এলিজিবিলিটি
তোমার কি সাবজেক্ট ছিল গ্র্যাজুয়েশনে?
গ্র্যাজুয়েশন আমার সংস্কৃতে অনার্স ছিল।
সংস্কৃত অনার্স ছিল। আচ্ছা, সংস্কৃত শ্লোক বলো একটা নতুন শ্লোক,
নতুন শ্লোক,
যেটা সমাজের পক্ষে খুব কাজে দেবে।
নতুন শ্লোক স্যার, নতুন শ্লোক বলতে
আচ্ছা ছেড়ে দাও, তুমি যা পড়েছো তার মধ্যে থেকে, কিন্তু আমরা একটু শিখবো কিছু সমাজের লোক।
আচ্ছা স্যার ওটা মনে পড়ছে
এই যে হানাহানি, সাম্প্রদায়িকতা, এই যে বিভাজন চলছে, এগুলো থেকে বেরোনোর জন্য একটা শ্লোক বলো।
স্যার। বিদ্যাঞ্চ নিপ্রতঞ্চ নৈবতুল্য কদাচন, বিদ্যান সর্বত্র পূজিত, নৃপত কেবল রাজ্যে পূজিত।
আচ্ছা, বিদ্যান সর্বত্র, বাহ, খুব মূল্যবান কথা।
পূজিত।
বেশ, আচ্ছা এই নিয়ে একটা শ্লোক বলো। তুমি স্কুল থেকে দুটো তিনটা শ্লোক তোমাদের স্কুল থেকে র্যালি বের করেছো, র্যালিটা বের করেছো পরিবেশ দিবস।
হুম।
পরিবেশ দিবস কত তারিখে?
পরিবেশ দিবস হচ্ছে 5ই জুলাই, June, June sorry June.
5ই জুলাই। তুমি এক মাস এগিয়ে যাচ্ছ কেন? তিথি বলে।
হ্যাঁ স্যার, 5। না স্যার।
আচ্ছা, এই তো তো পজিশন বের করছে, স্টুডেন্টরা হাঁটছে, তাদের প্ল্যাকার্ড লিখবা, প্ল্যাকার্ডে চারটে প্ল্যাকার্ডের বাণী বলো, কি কি লিখবা?
স্যার প্রথমত যেটা আমি বললাম সেটা লিখবো অবশ্যই, এই বিদ্যাঞ্চ নিপ্রতঞ্চ নৈবতুল্য কদাচন।
কি কেউ বুঝবে?
স্যার বুঝিয়ে দেবো তাদের বাণীটার মানে।
অর্থাৎ তুমি যেতে যেতে বুঝবা যে আমরা প্ল্যাকার্ডে যা লিখে রেখেছি সেটা বোঝার জন্য আগামীকাল স্কুলে আসবে।
না না স্যার সেটা করবো না।
তাহলে কি করবে? মাইকে ঘোষণা করবে যে আমরা যেটা লিখেছি সেটাই হয়েছে। স্লোগান লিখবে যেটা এক চোখে লোকে দেখবে, হ্যাঁ এরা এই উদ্দেশ্যে লিখেছে।
আচ্ছা স্লোগান, আমি ভাবলাম শ্লোক লিখতে বলছে।
হ্যাঁ না, স্লোগান লিখো, মানে ক্যাপশন।
পরিবেশ স্যার জল ধরো জল, জল ভরো, এই একটা স্লোগান লিখতে পারি।
আচ্ছা,
আমাদের পঞ্চম শ্রেণীর স্বাস্থ্য শারীর শিক্ষা বইয়েই আছে এটা। আর পরিবেশ দূষণ কমাই, এরকম একটা স্লোগান লিখতে পারি।
আমি সেই স্লোগানটা বলছি, কি লিখবে? একটা জল ধরো জল ভরো লিখবে, আরেকটা
হ্যাঁ, আর একটা আর কি লিখছে এই মুহূর্তে মনে পড়ছে না।
এই মুহূর্তে মনে পড়ছে না, স্কুলে বসে ভাববে তারপর লিখবে। একটা স্টুডেন্ট এসে বললো, ম্যাডাম আজকে ক্লাস করবো না, আজকে আপনি গল্প করেন। হ্যাঁ, তো গল্পটা করে কিভাবে তুমি তাদের শিক্ষা দেবে?
হুম। স্যার গল্পটা আমি কোনো নীতিমূলক গল্প বলার চেষ্টা করব তাদের।
একটা গল্প বলো যেটা নীতিমূলক ব্যাপার আছে।
স্যার একটা গল্প, যেমন কাকের একটা গল্প আছে, সে জল ভরা মাটির কলসিতে।
এখানে কি হলো? কাকের বুদ্ধি বললো, তার মানে বাচ্চাদের কাকের মতো হতে বলছো,
হ্যাঁ, কাকে বুদ্ধি বলছে। না স্যার, স্যার সেই গল্পটা থেকে আমি তাদের বুদ্ধির কথাটা বলবো। বুদ্ধি, বুদ্ধি একটা কাকও কীভাবে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে একটা কঠিন কাজকে সহজ করে নেয়, সেরকমভাবে।
সেটা তোমাদেরও বুদ্ধি বের করতে। একজন বলে, ম্যাম আমার তো আর বুদ্ধি নেই কিছু, তাহলে আমি কি পড়াশোনা বাদ দিয়ে দেবো?
না স্যার সেরকম বলবো না।
একটা স্টুডেন্ট দেখা যাচ্ছে সে চোখে দেখতে পায় না, তোমার স্কুলে ভর্তি হলো, তুমি কি করবে?
স্যার, আমি অডিও মাধ্যমে তাকে শেখানোর চেষ্টা করব।
অডিও মানে তাকে অডিও যন্ত্রটা দেবে,
না স্যার, অডিও যন্ত্রণা মানে শোনানোর মাধ্যমে তাকে কিছু
তাকে পিছনের দিকে বসাবে না সামনের দিকে বসাবে?
স্যার আমি তাকে চেষ্টা করব সামনের দিকে বসাতে, যাতে সে শুনতে পারে শব্দটা পরিষ্কারভাবে।
আচ্ছা বলো, কিসে এসছো তুমি?
স্যার আমি এসেছি ট্রেনে করে এসেছি।
ট্রেনে করে এসছো। আচ্ছা, দুটো বিখ্যাত ট্রেনের নাম বলো
স্যার আমাদের নতুন ভারতবর্ষের বন্দে ভারত এক্সপ্রেস।
ভারতবর্ষের, কত সালে চালু হলো?
স্যার বন্দে ভারত এক্সপ্রেস 2019 সালে চালু হয়েছিল, যতদূর মনে পড়ছে।
তাই আরেকটা বলো, শতাব্দী এক্সপ্রেস কত সালে চালু হলো?
সেইটা আমার জানা নেই এখন।
আচ্ছা, আমাদের রাজ্য প্রাণীর নাম কি জানেন?
আমাদের রাজ্য প্রাণীর নাম মেছো বিড়াল।
আর রাজ্য বৃক্ষ?
ছাতিম গাছ।
আচ্ছা, আপনি ক্লাসে গেলেন, গিয়ে দেখলেন একটা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিছু পড়তে শুনতে চাইছে না, তাহলে তাকে কিভাবে আপনি পড়াবেন?
স্যার সে কোন দিক দিয়ে সে বিশেষ চাহিদা সম্পর্ক তা প্রথমে সেটা জানার চেষ্টা করব, যে সে দেখতে পায় না, না শুনতে পায় না, তারপর সেরকমভাবে তাকে বেশিরভাগ বাচ্চারা না গল্পটা পড়তে খুব ভালোবাসে, শুনতে খুব ভালোবাসে, তাই আমি তাকে গল্প শোনাবো, গল্পের আগ্রহ সৃষ্টি করব পড়ার প্রতি, তারপরে মূল বিষয়ে যাব।
প্লে মেথড টিচিংটা করেছেন আমাদের ডিএলএড?
প্লে মেথড টিচিং, খেলার মাধ্যমে শিক্ষা।
হ্যাঁ, ওটা ওইভাবে শেখাতে পারবেন না আপনি?
হ্যাঁ অবশ্যই স্যার,
বা ছবি এঁকে শেখাতে পারেন।
কিন্তু স্যার প্রতিবন্ধী শিশুরা তো হ্যাঁ।
না, প্রতিবন্ধী কথাটা তো চলবে না। প্রতিবন্ধী করলে আপনাকে কিন্তু এখানে বাদ দিয়ে দেবে, কেন স্টুডেন্ট কখনো প্রতিবন্ধী হতে পারে না, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু।
হুম হুম বিশেষ চাহিদা সম্পন্ন হয়।
আচ্ছা, আপনার সংস্কৃত সাবজেক্ট ছিল রূপ যৌবন বিশাল কুল ও সম্ভাবনা বিদ্যাহীনা ন শোভন্তে, রাজা স্বদেশেই পূজ্যত বিদ্বান সর্বত্র পূজ্যতে, এর বাংলা অর্থটা কি হবে?
স্যার বাংলা অর্থ হচ্ছে যে বিদ্যা সর্বত্র পূজিত, আর রাজা কেবলমাত্র নিজের দেশেই পূজিত হন। রাজাকে তার নিজের দেশের প্রজারাই সম্মান করেন, কিন্তু বিদ্যাকে সমগ্র ভারতবাসী বা সমগ্র জায়গার লোকই বিদ্যাকে একটা পূজিত করেন।
সারা বিশ্বই পূজিত করে।
হুম।
আচ্ছা বলুন তো, ইয়ে ক্লাস ইয়ে মানে প্রি প্রাইমারি একটা সাবজেক্ট ইয়ে ক্লাস শ্রেণী চালু হয়েছে, ওটা কত সালে চালু হয়েছে?
স্যার ওটা 2019 সালে।
হুম, প্রাক প্রাথমিক শ্রেণীটা কত সালে চালু হয়েছিল?
হুম। স্যার স্যার আরেকবার বলতে পারি? স্যার স্যার ওটা 2014 সালে চালু হয়েছিল।
হুম, 2013 সালে। আর এই যে প্রাক প্রাথমিকের দুটো বইয়ের নাম বলুন তো।
কুটুম কাটাম আর হলো মজারু।
ভালো করে বলো, কাটুম কুটুম না কুটুম কাটুম?
কুটুম কাটাম।
কুটুম কাটুম। কুটুম কাটুম শব্দটা কি জন্য ব্যবহার করা হচ্ছে?
স্যার যতদূর মনে হচ্ছে কোনো পাখির নাম অনুসারে এই শব্দটি ব্যবহার হচ্ছে।
পাখিদের ডাকগুলোকে আমরা কুটুম কাটাম বলে।
হ্যাঁ।
রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পেয়েছেন?
স্যার, রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন।
কি লিখে?
গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি লিখে।
রবীন্দ্রনাথের গীতাঞ্জলি বাদে আর দুটো কাব্যগ্রন্থের নাম।
স্যার, রবীন্দ্রনাথের আর দুটি কাব্যগ্রন্থ স্যার মনে পড়ছে না এই মুহূর্তে।
বাংলায় স্বরবর্ণে কটি বর্ণ রয়েছে?
বাংলা স্বরবর্ণে মোট 11টি বর্ণ রয়েছে।
তার ভিতরে যৌগিক স্বর কয়টি?
তার মধ্যে যৌগিক স্বর হচ্ছে স্যার পাঁচটি, সাতটি।
কি কি?
যৌগিক স্বরধ্বনি হচ্ছে যেমন দীর্ঘই, তারপর হচ্ছে ঔ, তারপরে হচ্ছে এই, মানে ওই, ওই, হ্যাঁ ওই, ও, হোস, দীর্ঘ।
এই বলে কোনো ওই। বেশ, ঠিক আছে তাহলে।
ধন্যবাদ স্যার।